Hi everyone, welcome back to my channel. আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হলো টিচার্স ডে। টিচার্স ডেতে তোমাদের সোনার স্কুলে কার্ড কম্পিটিশান ছিল। কার্ড কম্পিটিশান মানে টিচার্সদেরকে বেবি এবং তার মা মিলে কার্ড তৈরি করে টিচার্স ডেতে বেবি তার টিচারদেরকে গিফট করবে। সেই কম্পিটিশানে আমরা চলে গিয়েছিলাম। তোমাদের সোনা যেই কার্ডগুলো তৈরি করেছে সেগুলো তোমরা প্রথমে দেখে নাও। দেখো এই কার্ডগুলো তোমাদের সোনা তৈরি করেছিল। আমি সব কাটিং করেছিলাম, ও কিন্তু এই লেখাগুলো কিন্তু নিজে লিখেছে, জানো তো, ওর হাত ধরে ও নিজে লিখেছে। আর এই ফুল আর এগুলো আমি কাটিং করে নিয়ে গেছিলাম, ও সব আঠা দিয়ে চিপকেছে। এইটাই কম্পিটিশান, কারণ ওর বয়স হবে তিন বছর, ও কি পারে? দেখো প্রতিটা গার্জেনও বসে আছে, প্রতিটা স্টুডেন্ট, দেখো সবাই কার্ড তৈরি করছে। দেখো তোমরা, এটাই ছিল কম্পিটিশান। টিচারকে সবাই গিফট করছে কারণ কার্ড তৈরি করার পরে।
Happy birthday to you.
আর ওই দিন ছিল আমাদের বার্থডে। আর এই যে green colour বার্থডে, green colour কেকটা রেখেছিলাম আমি, তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই আচ্ছা কেক কেন।
Happy birthday, dear Twisha. Happy birthday to you.
দেখো, আর এর ছিল ওই দিন হ্যাপি বার্থডে, তাই ওকে সবাই বার্থডে উইশও করে দিচ্ছে। দেখো ম্যামকে সবাই গিফট দিচ্ছে, টিচার্স ডে উপলক্ষে কার্ডও তৈরি করে দিচ্ছে, কেউ কেউ গিফটও এনেছে। তোমাদের সোনাদের স্কুলে টোটাল অনেক টিচার, কেয়ারিং টিচারও আছে। সোনা জানো তো প্রি স্কুলে পড়ে, যেহেতু প্লে স্কুলে, তাই সেখানে দেখো আমরা তৈরি করছি কার্ড, প্রতিটা গার্জেনই কার্ড তৈরি করছে। দেখো প্রতিটা গার্জেনই কার্ড তৈরি করছে। দেখো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত ভিউজ করো, খুব ছোট ভিডিও, বেশি ভিডিও নয়, ভিডিওটা খুবই ছোট। ভিডিওটা শেষ পর্যন্ত ভিউজ করো, খুব ভালো লাগবে আমাদের। আর আমাদের কার্ডগুলো কেমন হলো, তোমাদের সোনা কতটা সুন্দর কার্ড তৈরি করলো, তোমরা কমেন্ট করে জানাও সোনাকে। সোনা কার্ড তোমাদের ভালো লেগেছে, সোনার তৈরি করা কার্ড তোমাদের কতটা ভালো লেগেছে। ওর চারটে ম্যাডাম, চারটে ম্যাডামের জন্য করেছে, আর কেয়ারিং টিচারগুলোর জন্য পেন। সোনা কেমন কার্ড তৈরি করেছে, সোনাকে আমি হেল্প করেছি, কেমন কেমন কার্ডটা হয়েছে তোমরা জানো। আর এইগুলো হলো সোনার টিচার, সোনার চারটে টিচারকে সোনা কার্ড গিফট করার সময় একটা পিক তুলে নেওয়া হয়েছিল। ভিডিও শেষ পর্যন্ত ভিউজ করো, বাই। এইভাবে আমাদের ভিডিওগুলো শেষ পর্যন্ত ভিউজ করো, সাবস্ক্রাইব করো, বাই।